বাংলাদেশে যদি 7 দিন বৃষ্টি হয় তাও মনে হয় যে এত ঠান্ডা আক্রমণ হয় না, মানুষ সুস্থ থাকে, ভালো থাকে। আর সৌদি আরবে যদি গেলে একটু শুকনা বাতাস হয়, একটু না হয়তো ওই বাংলা মাস হিসাব করলে ওই দিন বৈশাখের 2 তারিখ ছিল, আর আরবি ছিল মেবি 4 তারিখ, ঠিক আছে। তো যাই হোক, এমন দোলা উঠছে, এমন বাতাস উঠছে, আমি ভিডিও আপলোড করলে দেখতে পারবেন। ওই বাতাসে, শুকনা বাতাসে যা ঠান্ডা লেগে গেছে, ক্ষতি হয়ে যায় গা। আর অনেক ভাই বলেন যে আমি অনেক বছর ধরে বিদেশ আছি, আমার অনেক টাকা। হ ভাই, অনেক টাকা, এত পরিমাণ আমার টাকা, টাকার জন্যে মনে করেন যে এখন আমি প্রবাস থেকে যাইতে পারতেছি না। তো তারপরে ধন্যবাদ জানাই আপনাদেরকে যে আসলেই যেটা বলি না যে আমরা মানুষকে মানুষের উপরে দেখি সব কিছু, ভিতরটা কিন্তু দেখি না বা জানি না। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আমার প্রাণপ্রিয় ভাই ও আপুরা। তো ঠান্ডায় তো আমার অবস্থা কেরোসিন, আপনারা কেমন আছেন? কার ওদিকে এরকম শুকনা জ্বর হচ্ছে কিনা জানি না, তবে বাংলা যদি হিসাব করি পহেলা বৈশাখের 2 তারিখ, আর আরবি মনে হয় 4 তারিখ গেল, 4 তারিখ বা 3 তারিখ এরকম শাওয়াল মাসের। হ্যাঁ, এত দোলা উঠছে টানা 4 ঘন্টা আমার এখানে। তো আজকেও সকালে এক ধাক্কা আসলে, মাত্র আমি টেবিল টুবিল মুইসা বইলাম কাজ করতে, সারাদিন কাজ করি নাই। শুকনা দোলায় ঠান্ডা লেগে গেছে। বাংলাদেশে যদি সারা মাসও বৃষ্টি হয় তাও এত ঠান্ডা লাগবে না, যে ঠান্ডাটা সৌদি আরবে আপনার ওই শুকনা দোলায় লাগে। শুকনা দোলা কিন্তু খুবই ক্ষতিকর, অনেক ক্ষতিকর। ঠান্ডা লেগে গেছে, কালকে সারা রাত ঠান্ডায় ঘুমাইতে পারি নাই। যেমন হাঁচি হেমন নাকের পানি। মাকে বলছিলাম আমার নিয়ে কটা শুকনা ঠান্ডার ওষুধ পাঠাইও, কারণ সৌদি আরবে শুকনা ঠান্ডায় বেশি, খালি নাক দিয়ে পানি আসে। তো আপনারা কেমন আছেন? সবার ঈদ কেমন কাটলো? আসলেই কাজে কামে ব্যস্ত, ভাববেন যে আজকে ঈদের 12 তারিখ বা আজকে 12 তারিখে ভিডিও করতেছে, এতদিন পরে খবর নিলেন। আসলে আমি জানি প্রবাসীদের কোনো ঈদ নাই, তারপরেও মানে একটু জানলাম যে সবাই কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখেন আর সবার ঈদ কেমন কাটলো। এই মানুষের বাসার পচা বয়কা ময়কা নষ্ট জিনিস বাসায় পাঠায় আমার আরও কাম বাড়ায়। এগুলা বেটি না কিছু করতে দেয়, কাটতে কাটতে খালি ফ্রিজ বড় ফ্রিজ বড় ফ্রিজ 4-5টা আছে মার্শাল্লাহ। তো যাই হোক, আপনারা সবাই কেমন আছেন? তো যারা আমার ভিডিও দেখেন, কে কোথা থেকে আমার ভিডিও দেখেন অবশ্যই বলবেন। আমি তো সৌদি প্রবাসী, আগেও বলছি এখনও বলতেছি।
তো অনেক ভাই আমাকে বলেন আমি অনেক বছর প্রবাসী আছি। হ্যাঁ, আমি অনেক বছর প্রবাসী আছি। আমি তো 2008 সালে আসছি বলি, তাই না? 2008 সালে যখন এই সৌদির বাইরে আসলাম তখন আমার বেতন কত ছিল ভাই জানেন? 400 রিয়াল, 400 রিয়াল। আর 2008 সালে 400 রিয়াল বেতনে বাংলাদেশের 7000 টাকা হইছে না, 6800, 700 বা 600 এরকম, মানে টাকা রেটে। তখন টাকা রেট ছিল 17 টাকা করে। তো এই নিয়ে আপনারা ভাবেন আমার অনেক টাকা। আসলে ভাই টাকা কামাইলে রাখা যায় না, ঠিক আছে? কামাইয়ে দেখেন, টাকা কামাই করতে আইছি বা টাকা কামাই করে কত দূর রাখতে পারছি এটা একমাত্র আমি ভালো জানি, রাখা যায় না। ফ্যামিলির বাবা অসুস্থ, মা অসুস্থ, বাবা ঋণ, ভাইগো ঋণ, সন্তানের দেখাশোনা, খাওয়ান খরচ, মানে ইত্যাদিভাবেই কিন্তু টাকা শেষ হয়ে যায়। টাকা আর আসলে রাখা যায় না। বছর অনেকটি হয়েছে, আমিও কই আমার কাছেও লজ্জা লাগে এখন প্রবাসে থাকতে, কিন্তু কি করবো, না খেয়ে তো আর মরা যাবো না, তাই কর্ম করেই খাই। তো যারা এমন কথা বলেন যে আমার অনেক টাকা, তাদেরকে ধন্যবাদ জানাই। আল্লাহ আপনাদের রহমতে জানি আমার অনেক টাকা হয়, কারো কাছে জানি হাত পাতা লাগে না। তা আসলে আপনি কোন কমেন্টের উত্তর দেয়া তারপরে বলবেন যে আমার পরিবারের সাথে আমার কোনো ঝামেলা, কোনো খপ নাই। যেমন আপনারা বলেন যে আমার অনেক টাকা, আসলে দারিদ্র পরিবারের মানুষ তো, মনে করেন যে প্রথম 8 বছরের টাকা আমি আমার বাবারে, আমার বাবার সংসারে আমার ছোটো ভাই করে মন থেকে দিয়ে দিছে একবারে, যেহেতু ওরা ছোটো ভাই। তারপর আমার বাবা আমাকে দুনিয়ায় আনছে, কষ্ট করে বড় করছে, তারাও খাইয়া ভালো থাকুক, আমার প্রতি তো তাদেরও একটা আশা আছে, তাই না? এটা মনে করে দিয়ে দিছি। তো হিসাব করেন 8টা বছরের টাকা বাবা আমারে দেওয়ার পরে আমি একটু জায়গা জমি কিনছি, একটা ঘর বাড়ি করছি, তারপরে এখানে আরও আউট কিছু টাকা আমি নষ্ট করছি একজনকে বিশ্বাস করে। তো তার কলমে পড়ে অনেক টাকা, অনেক বলতে মোটামুটি ভালোই, ধরেন যে 5-6 লাখ টাকার বেশি হবো নষ্ট হয়ে গেছে। এই টাকাটি থাকলেও আমার এখন বিদেশ থাকা লাগতো না। আসলে ভুল করে ফেলাইছি, ভুলের মাসুল এখন দিতেছি। এই জন্য বলি যে এখন একদমই যে কান ছুঁয়ে তওবা করছি। আমাকে বাংলাদেশ তো কয় কান ধরে তওবা করছি, তা আমিও বললাম কান ধরে তওবা করছি। আসলে কান ধরে তওবা করে না কিনা, তওবা তো মানুষ মুখেই করে। আজ জানি আমার কোনো মানুষকে বিশ্বাস না করতে হয়, হারতে না হয়, চোখের পানি না জড়াইতে হয়, ঠিক আছে, টাকা পয়সা না নষ্ট করতে হয়। আজকে যদি আমি এই 5-6 লাখ টাকা না নষ্ট করতাম, তাহলে আমি 6 লাখ টাকা হইলেও কিন্তু আমার কাছে অনেক কিছু, অনেক টাকা। আমি দেশে যাইয়া গরু কিনা বা যে কোনো একটা ব্যবসা বাণিজ্য করে খাইতে পারতাম। কিন্তু ওই যে বেশি আশা করছিলাম, অনেক বড় আশা করছিলাম, অনেক বড় আশাতে মনে করেন যে আমার একেবারে বাসাটা ভাঙ্গিয়াই গেছে, আর চাই না, আর কাউকে বিশ্বাসও করতে চাই না। তারপরে এখন যেহেতু আমি সবাইকে বিশ্বাস করে হাইরা গেছি, আল্লাহর কাছে একটা আশাবাদী যে আল্লাহ যেন আমাকে এই 16 মাস 9 দিন আছে, আর এই 16 মাস 9 দিন আমি খুব ধৈর্য সহকারে সৌদির বাড়ি থেকে কর্ম করে দেশের বাড়ি যাইতে পারি, ঠিক আছে? এটা হলো আপনাদের দোয়া আর আমার সাহস, ভালোবাসা। তো ভাই টাকা রাখন যায় না, কেন রাখন যায় না আমি বলি, এক সৌদি বেতন বাড়াইতে চায় না, আপনারা তো জানেনই এমনিতে ভিসার কানুন 2 বছর পর পর বেতন বাড়ানো, 2 বছর না 4 বছর পরও বেতন বাড়াইতে চায় না, বুঝছেন? আরেক হইলো আপনার এই যে 1500 টাকা বেতনে 5 বছর ধরে কাজ করতেছি, চিন্তা করেন 1500 টাকা বেতন 5 বছর, আমার কিন্তু এই যে 4 বছর শেষ করছি 1500 টাকা বেতনে কাজ কইরা, আর এই যে রানিং বছর চলতেছে, এখানে সৌদি চাইলে আমার একটা 100 রিয়াল বেতন বাড়াই দিতে পারে। আর 2 বছর পর পর বেতনটাও অনেক কান্দা কাটি মন মালিন্য কইরা তারপরে বাড়ানো হয়েছে, ঠিক আছে? কাজ অনেক এই সেই মেলা কিছু কইয়া মানে কি আর কমু, সৌদিরে কইতে কইতে মনে করেন জীবনটা তেজপাত হয়েছে, অথচ ওরা এদিক ওদিক অনেক টাকা উড়াবে, তাতে কোনো দোষ নেই। তো এই হলো ভাই বিদেশের কাহিনী। আপনারা তো মনে করেন অনেক টাকা, টাকা আসলে ভাই যে কামাই করে সে বোঝে, টাকা ধরে রাখা যায় না। আরও টাকা ধরে রাখতে পারতাম যদি হিসাবে আমি ভুল না করতাম, আমি ভুল করছি, এখন আর আমি মনে করেন নিঃস্ব। তো এই হলো আমার অনেক বছর প্রবাস জীবনের কাহিনী আপনাদেরকে বললাম। তা আপনারা সবাই ভালো থাকবেন, যে আমার ভিডিওগুলো দেখবেন অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ সবার প্রতি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।